নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ফুলকপির রেজালা রেসিপিটা শেয়ার করে নেব। এর জন্য আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, আর সেই ফুলকপিটাকে প্রথমে আমি ছোট ছোট টুকরো করে একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। আমার ফুলকপির টুকরোগুলো দেখুন একই রকম সাইজেরই হয়েছে। এইভাবে করে আমি টুকরো টুকরো করে প্রথমে কেটে নিলাম। এবার ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে নেওয়ার জন্য একটা বড় কড়াতে করে জল গরম করতে বসিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো লবণ। জলটা একটু ভালো করে ফুটে যাক, তারপরে এর মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো। ফুলকপি যদি প্রথমে ভাপিয়ে নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু আমাদের দুটো সুবিধা হয়। এক হচ্ছে ফুলকপির টুকরোগুলোকে যদি তিন চার মিনিট এইভাবে জলের মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু যদি ফুলকপির মধ্যে পোকামাকড় থাকে তাহলে কিন্তু পোকামাকড়গুলো খুব তাড়াতাড়ি জলের উপর মধ্যে ভেসে ওঠে, আমাদের বুঝতে সুবিধা হয়, পোকাগুলোকে বেছে ফেলে দেওয়া যায়। আর আরেকটা সুবিধা হচ্ছে ফুলকপি ভাপিয়ে নিলে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তাহলে তাদের সেই সমস্যাগুলো দেখা যায় না। আর আমি মশলাটা এবার রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে চারটে কাজু, গোটা পাঁচ ছয়েক কিশমিশ, এক চামচ তিল, দু চামচ পোস্ত আর দারচিনি, লবঙ্গ, এলাচ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর আরেকটা জিনিস দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিলাম, সেটা হচ্ছে এক চামচ চার মগজ। মশলাটা কিছুক্ষণ গরম জলে ভিজুক, তাহলে বাটতে সুবিধা হবে। আর এদিকে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে সাদা তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়নটা থেকে একটা যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এই রেসিপিতে বিভিন্ন রকমের মশলা আমরা ব্যবহার করব টেস্টটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। আদার কাঁচা গন্ধটাও যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে আলাদা করে আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম না। এবার যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সিতে দিয়ে দিলাম, তার সাথে কয়েকটা মরিচ আর কয়েকটা জয়িত্রীর টুকরো দিলাম। আর এদিকে মশলাটা মনে হচ্ছে জলের একটু প্রয়োজন রয়েছে, মানে কড়াইয়ে একটু আটকে যাচ্ছে। যদি আপনাদেরও কখনো এরকম সমস্যা হয়, এর মধ্যে অল্প পরিমাণ, মানে হাফ কাপেরও কম পরিমাণ গরম জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলেই আবার সব ঠিক হয়ে যাবে। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমাদের মশলাটা একদম তৈরি। এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে নেওয়া বিশেষ মশলাটা, যেটা ফুলকপির রেজালা তৈরিতে ব্যবহার করা হয়। আর যেহেতু এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি, সেই জন্য এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ রসুন দিইনি, তাই এই বিভিন্ন ধরনের মশলাগুলো এর মধ্যে আমি যোগ করেছি। এটাকে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু কাজু আছে, কাজু খুব তাড়াতাড়ি কিন্তু নিচে লেগে যেতে পারে।
এবার একটা গ্রেটার দিয়ে এক টুকরো জায়ফলকে আমি গ্রেট করে এর মধ্যে মিশিয়ে দিলাম। এতে করে স্বাদটাও কিন্তু অনেকটা বেশি বেড়ে যাবে। গ্রেটারটাকে একটু গরম জল দিয়ে তার মধ্যেই ধুয়ে নিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম চিনি। যেহেতু ফুলকপিগুলো ভাপানোই রয়েছে সেই জন্য চিনিটা কিন্তু শেষে আর দেবো না, এখনই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তবে ফুলকপিগুলোকে কিন্তু খুব বেশি ভাপানো যাবে না, তিন থেকে চার মিনিটের বেশি তো কখনোই ভাপানো যাবে না, তাহলে কিন্তু রান্না করতে করতে সব কপিগুলোই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমরা জানি বাঁধাকপি রান্নার সময় শুধুমাত্র বাঁধাকপি দিয়ে জল রিলিজ করে, তা নয়, ফুলকপি দিয়েও কিন্তু প্রচুর জল বেরিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই আমি যখন ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিটের মধ্যে ঢাকনাটা যেই খুলবো, দেখুন কতটা জল রিলিজ করেছে, জলের পরিমাণ কতটা বেড়ে গেছে। এখন আমাদের জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, তবে একবারে ছেড়ে দিলে হবে না, খুন্তি দিয়ে কিন্তু আমি মাঝে মাঝে হালকা হাতে নেড়ে নেব। আমাদের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্তই ধৈর্য ধরতে হবে। আর শেষে দিয়ে দেবো আরও দুটো জিনিস, সেটা আপনাদের সাথে একটু থেমেই শেয়ার করব। তেজপাতার টুকরোগুলো ফেলে দিলাম। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এইবার এর মধ্যে আমি দুটো বিশেষ জিনিস অ্যাড করে দেব, সেটা হচ্ছে রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার। গোলাপ জল আর কেওড়ার জল এক চামচ পরিমাণ করে এর সাথে আমি মিশিয়ে দেব। এই দুটো জিনিস কিন্তু এই রান্নার স্বাদকে একদম পাল্টে দেয়। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন নিরামিষ ফুলকপির রেজালা, যেটা কিন্তু শীতকালে জমে যাবে। একবার এটা প্রথম রান্না করার পরে আমার কিন্তু এটা অনেকবারই, মানে তিন চারবার রান্না করা হয়ে গেছে এই বছরেই। মানে বাড়ির সকলেই শুধুমাত্র এটাই খেতে যায়, ফুলকপির বিভিন্ন রেসিপির মধ্যে এটাই যেন সবারই প্রিয়। এর মধ্যে ঘি দিয়ে দিলাম। আমি যেহেতু রান্নার শুরুতে কোনো ঘি ব্যবহার করিনি, তাই এখনই একটু বেশি করে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনারা এটা বাড়িতে তৈরি করবেন, আমার আমাকে জানাবেন এটা কেমন লাগলো আপনাদের খেতে। আর আরেকদিন তৈরি করে নেব আমিষ ফুলকপির রেজালা, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়, তবে এটাও কিন্তু কম সুন্দর। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন আর আমাকে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।